কি হচ্ছে?
তোমার আগে হোক তারপর আমার হোক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে ফুলের তোড়া এনেছে, কিন্তু এটা পুরোপুরি আলাদা, এটা হচ্ছে পুরো full chocolate. Hello guys, welcome to my channel Mithi official. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ও আমার পিছনে লুকাতে পারে, একটা হাতির মধ্যে পিঁপড়ের পিছনে লুকাতে তো হয়েই যেত।
তো গাইস ওদের বাড়ি এসেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরোপুরি বৃষ্টি বৃষ্টি।
আর আমি এখন ব্লগ বানাই না, সবাই আমাকে শুধু বলে যে ব্লগ দাও না কেন, ব্লগ দাও না কেন, ব্লগ দাও না কেন।
ওরা এখন আপাতত একটুখানি ভিডিও কমই আসবে, একটু রিল্যাক্স হবে, পরে ভিডিও আসবে, তাই তো? তাই জন্য আমি এসে ভিডিও বানানোর জন্য।
রাইট। ও আসে দেখবে এখন রিসেন্টলি ও আসছে, তাই ব্লগ হচ্ছে। আমার এখন ব্লগ করতে এখন রিসেন্টলি একটু ভালো লাগছে না, একদম দিন করে এতই ল্যাপটপ হয়ে গেছে যে ল্যাপটপ হয়ে যাবে। ইনস্টা রিল বানাই, ব্লগ বানাচ্ছি না, বাট হ্যাঁ ব্লগ দেবো কিছুদিনের মধ্যে, মনে করো।
দেখো দেবে দেবে পুরো প্রপার প্রপার ব্লগ আসবে, সুন্দর সুন্দর। আর তা না আমাকে এখানে ঠেলে ফেলে দেবো। এই
করে দাও, আ লাগে,
ও
অনেক লাগে, তোমার হাতে একদম লোহার মতো হাত।
আমার বোন একটা না, শুধু একটু ধরলেই লাগে, এখন আমি কি করবো, ধরবো না?
তুমি কেমন ধরো জানো, এরম প্রেশার মেরে ধরো,
ও আমি তো ধরো,
তোমার তো লাগলেও লাগে না। সরো, যাই হোক। তো নিচে হচ্ছে আমার মা রান্না বান্না করছে শঙ্করের জন্য, আজকে মাংস টাংস রান্না হচ্ছে, ও আসবে বলে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখন গেছিলাম আমরা ওপরে ভিডিও শুট করতে, কিন্তু এত বৃষ্টি স্টার্ট হয়ে গেছে যে এখন আমাদের যে নতুন রুমটা হচ্ছে, রুমের ব্যালকনিতে এসে দাঁড়িয়ে আছি। আর ওর খুব ভালো লাগে অ্যাকচুয়ালি, বলছে এদিকটা খুব ভালো লাগে আমার,
হ্যাঁ এই জায়গাটা অনেকটা ভালো লাগে, বললাম না সত্যি কথা, আমি জানি একটু দূর, কিন্তু জায়গাটা ভালো।
অনেক সুন্দর। দূর হলে কি হয়েছে, যদি শান্তির জন্য, এটা তো আর এমন না যে ওদের বাড়ি থেকে ওদের বাড়ি থেকে চল্লিশ মিনিট লাগে এখন।
কোথায় দূর? মেইন টপিকটা হচ্ছে দেখো আমরা আমরা দেখো হ্যাঁ চল্লিশ মিনিট এখন কম লাগে।
হ্যাঁ
কোনো এক সময় কুড়ি মিনিট লাগবে।
হ্যাঁ আর আমি কি বলছি, আর কয়েকদিন পরে দেখো আমি যখন তোমার বাড়ি প্রথম প্রথম আসি তখন লাগতো এক থেকে এক ঘন্টার বেশি, যেহেতু রাস্তা খারাপ ছিল।
হ্যাঁ,
এখন এতটাই রাস্তা ভালো হয়ে গেছে যে মানে কম টাইম লাগে। এবার আমাদের ওখানটাতে অ্যাভেলেবেল করে পারেনি পুরো জায়গাটা এখনো, ওই জন্য একটু টাইম লাগে, ওখানে কুড়ি মিনিট লেগে যায় এদিক সেদিক করে অল্প একটু জায়গা।
সেই রোড। হ্যাঁ, তোমাদের ওইটুকু এখন হয়ে পারেনি। আর যখন পুরোপুরি কমপ্লিট হবো না আসতে মনে করো তিরিশ তিরিশ মিনিট লাগে।
পঁচিশ মিনিট, কুড়ি মিনিট, কুড়ি মিনিট, আমি কুড়ি মিনিটে আসবো এইটুকু জায়গা।
হ্যাঁ কুড়ি মিনিট লাগবে। আরে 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 আরে
এই
রিয়া চলে এসছে।
আরে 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 আরে
অশিক্ষিত অশিক্ষিত
এই চুপ, আমার বাবা আসো, বাবা আসো, ও আসো আসো আসো
আরে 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 আরে
ও বাংলা বোঝে, ওই জন্য অশিক্ষিত বলে।
আসো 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 আসো, এই যে এই যে আসো আসো, এই যে পরে
বলছে অশিক্ষিত বোঝে, বাংলা বোঝে।
আসো আসো। ও কি কি আমার সোনাটা
ডাকছে মা,
রিওরে ডাকে, আমারে থোড়ি ডাকছে।
ও রিও, আমি এই অশিক্ষিত।
তুমিও না সত্যি। তো চলো এখন নিচে যাবো, বৃষ্টি হচ্ছে, মানে এখন থামবে না, বোঝা হয়ে চলো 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 চলো
চুপ।
কি করে খুললো?
চলো। হে গাইস, তো আজকে আমি তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশনের ব্যাপারে বলবো যার নাম হলো ওয়ান এক্স বেট, আর এর অফিসিয়াল পার্টনার হলো পিএসজি এবং শ্রিয়া। এখানে তোমরা cricket, football, tennis live match দেখে তার উপর স্কোর প্রেডিক্ট করে টাকা ইনকাম করতে পারবে। আর হ্যাঁ, এখানে কিন্তু তোমরা ইয়ারফোন, ল্যাপটপ, আইফোনও জিততে পারবে। ম্যাচ স্কোর প্রেডিকশন করে তোমরা কিন্তু এখানে প্রাইজ জেতার ভালো মৌকা আছে। আর হ্যাঁ, রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড ফার্স্ট ডিপোজিটে ইউজ করে তোমরা পেয়ে যাবে ছেষট্টি হাজার টাকা পর্যন্ত। আর এখানে তোমরা পেটিএম, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল আরো অন্যান্য পদ্ধতির মাধ্যমে তোমাদের টাকা উইথড্রল করতে পারবে। আর হ্যাঁ, এখানে তোমরা twenty four into seven customer সাপোর্টও পেয়ে যাবে। তাহলে দেরি কিসের করছো, এক্ষুনি গেমটা খেলো। আর হ্যাঁ, আমার প্রোমো কোড কিন্তু তোমরা অবশ্যই ইউজ করবে। তাহলে দেরি কিসের করছো, এক্ষুনি যাও গেমটা খেলো, অনেক টাকা যেত। এখন বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, পেট পুজো করে এখন যাচ্ছি আমরা ওপরে। কেমন লাগলো খাওয়া দাওয়া?
অনেক অনেক অনেক
শান্ত শুধু আলু ভাজা খেয়েছে, কারণ ও নিরামিষ খাচ্ছে। কেদারনাথ যাওয়া হবে যেহেতু, তার জন্য।
ওকে যেন না ছাড়ে।
শঙ্কর ওইদিকে ওই যে আসছে পেছনে, না ছাড়বে না ছাড়বে না। পুরো এত সুন্দর হাওয়া না, আয় হায়, আসলে পুরো। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তো চলো এখন আমরা ইনস্টা রিল বানাবো। আচ্ছা,
আজকে আমি ক্যামেরাম্যান।
সো তোমরা হয়তো জানো যে শঙ্কর আমার জন্য কিছুটা নিয়ে এসছে, সেটাই কি তোমাদেরকে দেখাবো।
ইয়ো, তোমার গিফট তো এটা
তো আমি সত্যি মানে আমি দেখিনি এখন অব্দি। প্রথমে ভেবেছি আমার জন্য কোনো ফুল নিয়ে এসছে, আর আমি ফুল সত্যি ভেবেছি ফুলের তোড়া এনেছে, কিন্তু এটা পুরোপুরি আলাদা।
ফুলের মতনই দেখতে।
এটা হচ্ছে পুরো ফুল চকলেট, মানে এর মধ্যে সব চকলেট, লাভ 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 চকলেট।
আরো আছে, এগুলো খেতে হবে না কোনো, অনেক কিনেছি ওইগুলো খাবে।
দেখে খেতে দেবে না। আর কি এনেছে, আর কি এনেছে, আর কি এনেছো, আর দেখো যে কি এনেছে।
খাবে, এতগুলো খেয়ে শেষ করো তারপরে দেবো, দেখবে। এটা এখনো দেখাইনি ওকে।
আমি এখনো দেখিনি, সত্যি দেখিনি আর কি এনেছে আমার জন্য।
Ready, three two three two one, yo.
এই আমি চোখ বন্ধ করে আছি। ও এটাও কি সুইট।
সবই সবই চকলেট বড়। এইগুলো অনেক টেস্টি, অনেক ভালো এগুলো।
তুমি সব ও সব খেয়ে খেয়ে বুঝলো, দেখে দেখে টেস্ট করে না। এটা ধরো দাঁড়া, এটা তোমার জন্য, এটা আমার জন্য, ঠিক আছে?
তা আমি তো দেখবো না তারপরে তো
ওটা তুমি খাও, এটা আমি খাই।
তুমিই খাবে, তোমার জন্য নিয়ে এসেছি সবই। একটু পরে খোলো, এটা খুলতে পারবে না এরকম ভাবে, এটা নিচ থেকে খোলে।
ওর ওখান দিয়ে না, ওখান দিয়ে না, নিচ থেকে
এটা এরকম ভাবে, এটা এরকম ভাবে তো খায়
হ্যাঁ এই তো বেশ, হ্যাঁ খাই তো, খুললেই তো হবে।
খায়, কিন্তু নিচ থেকে খোলে,
না না উপর থেকেই খোলে।
না, এইখান থেকে একটা একটা করে বেরোবে।
ঠিক আছে, তুমি খেয়ে দেখো আগে কেমন লাগে।
চলো আমার জন্য চকলেট নিয়ে এসছি, আমি একটা খাই আগে।
এটা কিন্তু অনেকগুলো অনেক ক্যাটাগরির,
আমি চকলেট খেতে ভালোবাসি, বাট আমার বেশি ভালো লাগে কোনটা, বাদাম চকলেটটা।
ওটা ওটা দিয়ে হয়, এটা নিজেদের বানায় বুঝলে না, এটা ওরা বানায়, ওদের আদা মানে ওদের আলাদা যেগুলো।
তুমি বানাতে পারো চকলেট? চলো হাফ হাফ।
না আগে তুমি খাও, তুমি খেয়ে দেখো কেমন লাগে।
কিছু খাওয়ার আগে ওর মধ্যে এই জিনিসটাকে তুমি আগে খাও, তারপর আমি খাবো। যদি কিছু হয়, হ্যাঁ ওটাই, কিছু যদি হয় তোমার আগে হোক, তারপর আমার হোক, তাই তো?
মানে যা হোক তোমার হবে।
হ্যাঁ হ্যাঁ, না আমি ওর জন্য জিনিস নিয়ে আসি খারাপ, মানে কিছু মেশানো।
হ্যাঁ হ্যাঁ,
আগে তুমি খেয়ে নাও দেখো।
হুম হুম, ফুল চকলেট।
দাদা চলে আইছে।
পুরো চকলেট ভালো না, চকলেট আমি আমার পুরো ডিপ চকলেট, এটা সেমই তো।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আরো ভালো, এগুলো আরো ভালো, এগুলো পিস হিসাবে। হুম, এগুলো প্যাকেজ আর এগুলো আলাদা, মানে এগুলো পিস হিসাবে।
হুম, আলাদা, সব আলাদা আলাদা।
যাই হোক, সুন্দর কথা। চলো এখন ওই গিফটগুলো নিয়ে এসছে, এদিকে আমার দাদাও চলে এসছে। এখন মানে মেন হচ্ছে এখন আমি ভিডিও,
হুম,
বৃষ্টি শেষ, ওয়েদারও ঠান্ডা আজকে, ওয়েদারও।
সবাই ভাববে জানো এটা না গোলাপ ফুল।
আরে আমিও তাই ভেবেছি প্রথমে, আমিও ভেবেছি এটা ফুলের তোড়া নিয়ে এসছো, প্রথমে এনে এরকম ভাবে রেখে দিয়েছে, বড় দেখি যে না তো কুছ और ही है इसके अंदर। তো চলো শঙ্কর যে ক্যামেরা নিয়ে এসছে,
ইয়েস, আমি নতুন ক্যামেরা নিয়ে এসেছি দেখো।
তোমার দাঁতে ই করো ই করো,
ও তোমারও তোমারও ওই দেখো কি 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 মানুষ
দাও দাও।
হুম তোমারটা দেখো, দেখা দেখা দেখা, ইস ছি,
আর চকলেট লেগে আছে, থোড়ি না অন্য কিছু।
আমার এতখানি দিয়েছে।
মনে হচ্ছে। হে Shankar, I am fine baby, and you?
How are you? Bangla.
এটা কমেডি ছিল, এটা কমেডি ছিল। যাই হোক, শঙ্কর একটু ইংলিশে কাঁচা, তাই তো?
Yes, একদম।
যেমন শুধু জানে how are you, how,
ও সব জানে, ও সব জানে।
না সব জানি না বাবা, সব ইংলিশ।
তাহলে সেরকম।
I am not Angrez, I am Bengali and আমি বাংলা পুরো পারফেক্ট জানি। বাংলাটা জানি, হিন্দিটা পুরো পুরো জানি, হিন্দির কোনো মানে একটা ওয়ার্ড নেই।
ও বাংলাটা এর বলতে পারতো, আমি বাংলা পুরো পুরো জানি তা নাই।
বা আমি তো বাঙালি, আমি তো বাংলা পুরো প্রপারই জানি।
তাহলে তুমি হিন্দিটা কেন বলছো?
এটা জয়।
হিন্দিটা তো আমি করি না, আমি হিন্দিটা পুরো প্রপার জানি, তাও আমি কোনো বাইরেও যাইনি, তাও আমি হিন্দি পারি।
আমি হিন্দি
तुम मेरे से हिंदी बोल के तो देखो,
হ্যাঁ আমি শিখিয়েছি
तुमने मेरे को सिखाया।
বাংলা।
Yes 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 yes.
अच्छा बात करो।
এই
तो गाइस आप लोग के हिंदी में ब्लॉग देखना चाहते हो, अगर चाहते हो तो जरूर बताना मेरे कमेंट सेक्शन में।
পরে পরে,
क्यों क्यों
পরে পরে।
এখন না পরে।
इसके मुंह में देखो मैंने क्या क्या लगाया है, देखो लाइट लाइट से लग रही है।
বাপ রে বাপ।
ये सब हरकतें मेरी है। যাই হোক, হিন্দি ব্লগ করবো না তাই তো?
ইয়েস, এখন করা যাবে না, পরে করবে।
হাত দাও। লা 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 লা।
লা লা লা, এই আসতে কি চাই
আ বাবা, আমি না সত্যি মাথা ঘুরেছে, আমি এমনি যাই না কেন, সকাল থেকে পেয়েছে খিদে।
বলো। এগুলো খেতে কয়দিন লাগবে? তারপর আমি আবার আনবো। এটা শেষ করবো কয়দিন?
ও এক মাস, এক মাস বেশি, এক মাস, এক মাস রিমি টিমি রোজ সবার সুজাই খেয়ে শেষ করে।
এক মাস না, তুমি একা খেলে কয়দিন লাগবে?
আমি একা খেলে এক মাস, আর
তিরিশ দিনে একটা করে দিনে কটা খেতে পারবা?
হার্ডলি একটা দুটো, আর যদি খেতে বসি তাহলে তো সবকটাই খেয়ে নিতে পারবো।
তাহলে তো ভালো, তাহলে আরো দুই দিন পর পর আমি নিয়ে আসতে পারবো।
না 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 তো খাবো না আমি, আমি চকলেট খাবো, ফ্যাট হয়ে যাবো তারপর। এমনি চকলেট মধ্যে বাইরে থাকে আমি খুবই কম খাই, মা খায় চকলেট, বুঝলে তো। যাই হোক, আচ্ছা তুমি নিয়ে যাও, তুমি পুরো ধরে নিয়ে যাও।
চলো আমি কটা নিয়ে যাবো ওখানে, আমিও খাবো। না আমি নেবো না।
কি, এইটা কোনো কথা?
তো
তার মানে ও কত বড় খারাপ দেখেছো, আমি একটা নেওয়ার কথা বলেছি, রেগে গিয়ে বলে সব নিয়ে যাও।
আমি রেগে বলেছি, এই খারাপ পাষাণ ব্যক্তি, আমি রেগে বলেছি।
হুম দেখো এইটা খুলবো,
আমি জানতাম না শঙ্কর চকলেট খেতে ভালোবাসে,
খাই না কখনো, বাট খেতে পারি না এরকমটা নয়।
বাট হুম হুম বিয়ে কবে করবে?
যখন আমার বয়স হবে তখন।
তোমার বয়স এখন কত?
আমার এখন এই আঠেরো, এই সতেরো, এক বছর।
সতেরো।
কাঁচা কুদি দুধ খায় এখন, এটা দেবো না।
হ্যাঁ
আমি কি বলবো,
সরি। তো এখন এই যে বাড়ি চলে যাবে, রেডি সেডি হয়ে গেছে, বাড়ির জন্য বেরিয়ে যাবে। এইমাত্র একটা গন্ডগোল বাঁধলো, একটা ঝগড়া হলো ওই ব্যক্তির সাথে আমার, আবার একটু পরে যাতাই ঠিকঠাক হয়ে যাবে।
যা তাই ঠিক হবে না, আমি খাবোই না, তুই চিনিস না আমার।
এটা খাওয়া দেখি।
আমি ওকে আমি আমি এটা অনেস্টলি খাওয়া নিয়ে কোনোদিন কাউকে কিছু বলতে নেই, আমি ওকে কিচ্ছু বলিনি। আমি বললাম সুজয় চকলেট খাবি? না আমি খাবো না, আমি তোদের বাড়িতেও কিছু খাবো না। আমি বলিনি যে তুই খাবি না, আমি বলছি খাবি, খাবো না।
হায় রে হায়, কি জোরে ব্যথা লেগেছে গাইস, ওর মাথা পুরো ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে। দেখো কে ফোন করেছে আমায়।
রিমি এই যে ফাইনালি এসছে আমাদের সেলিব্রিটি নায়িকা, ওকে তো দেখাই যায় না, তোমরা সারাদিন দেখতেই পাওনি। ওই যে আরেকজন মোবাইল ঘেটে যাচ্ছে, দেখছে আমি ব্লগিং করছি, বলো এইগুলো কেমন রাগ হয়। এই যে আমার দাদা, দাদা ভালো আছেন? আপনাকে তো একদম হিরো লাগছে। এখানে একদম আলোর বিশাল কমিয়ে, যেমন মাতাজি বসে বসে সিরিয়াল দেখছে যে। হ্যালো, চলো এখন আমরা সবাই বেরিয়ে যাবো। এই যে এখন সবাই গেটের কাছে ভিড় ভিড়, আমার ঘরটা দেখা এখন ঠিক এরকম লাগছে। চলো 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 চলো,
গলায় দড়ি দাও।
এই এই আচ্ছা ঠিক আছে, এবার পড়ো। হেলমেটটা এখান থেকে না পড়লেও পারো, হেলমেট পরো না, বন্ধ করে দাও, অন্য কিছু কেন, চার চাকা কেন, চুল পড়ে যাচ্ছে তোমার। এই নাও, আমি আমি আরে আমি টাকা একদম নিয়ে নাও।
টাকা এই সুজয় চ বিক্রি করবো।
কি বললে তুই, কি বললে? এই চলো গাড়ি ঘোরাচ্ছে এদিকে, যে আমার ওদের গাড়ি ঘোরানো হবে আর আমাদের গাড়ি যাবে। এই আমাদের নায়িকা রিমি দিদি, আপনাকে খুব ভালো লাগে, আপনি তো কিউট কেন দিদি? আমি কমেন্ট দেখছি। এদিকে আমার দাদা দেখো। তো চলো ওই ওরা বেরিয়ে যাচ্ছে এখন, ওরা ফাইনালি বাড়ির দিকে চলে যাচ্ছে। Tata tata.